আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশের একটি আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ, সেই ধারাবাহিকতা আজকের এই ভিডিও। আমরা যখন যে বিষয়টা করি সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আরেকটা বিষয় হলো যে আমরা কিন্তু সারা বাংলাদেশে অসংখ্য চাষিদের রিভিউ তুলে ধরেছি। এটা তুলে ধরার একটাই কারণ যে আপনারা যেন সহজভাবে মাছ কালচার করতে পারেন। তো আজকের বিষয় হলো যে আপনারা প্রথম অবস্থা কি কি ভুল করে থাকেন মাছ চাষে, শুধু এই ভুলগুলো নিয়ে আলোচনা করব। আর আমার সামনে যে ট্যাঙ্কটা দেখতেছেন দেখতেছেন অনেকগুলা কচুরি পানা এমনিতেই মারা গেছে। আপনারা ভাববেন না যে পানি নষ্ট হয়ে গেছে। কচুরি পানাটা মারা যাওয়ার পিছনে লক্ষ্য হলো যে এটা রোদ্রের তাপ বাইরে যাওয়ার কারণে নতুন নতুন কচুরি পানা এইগুলো পাতা কিছু নষ্ট হয়ে গেছে। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, চলেন মূল বিষয়টা নিয়ে কথা বলি। এটা হলো আপনারা যদি সহজ পদ্ধতিতে মাছ চাষ করেন, প্রথম অবস্থায় যে ভুলগুলো আপনারা করে থাকেন, ছোট্ট একটা ট্যাঙ্ক করেন। আমি সবসময় বলি কম খরচে অল্প জায়গায় করার জন্য, কিন্তু তখন আপনারা এত ছোট একটা ট্যাঙ্ক করেন যেটা মাছ চাষের উপযোগী না। তো এইগুলো এক ভুল, কারণ একদম ছোটো ট্যাঙ্কে মাছ চাষ হবে না। তিরিশ ফিট বাই চল্লিশ ফিট অথবা বিশ ফিট বাই তিরিশ ফিট এরকম সাইজের ট্যাঙ্ক করতে হবে সর্বনিম্ন। যদি না করতে পারেন তাহলে আমি বলবো যে এর চেয়ে ছোটো ট্যাঙ্কে যদি মাছ চাষ করেন তাহলে মাছ আপনার অক্সিজেন লেভেল শর্ট খেয়ে মারা যাবে, অক্সিজেন লেভেল থাকবে না ট্যাঙ্কে, মাছ এনি টাইম মারা যাবে। তারপরে যে ভুলগুলো আপনারা করে থাকেন, ট্যাঙ্কটা বড় করছেন ঠিক আছে, কিন্তু ট্যাঙ্কটা সিমেন্টে করে ফেলছেন, মানে এখানে অনেক ব্যয়বহুল করে ফেলছেন ট্যাঙ্কটা, পরবর্তীতে ভাঙতে গেলেও লোক লাগবে। তো সিমেন্টের ট্যাঙ্ক করা যাবে না। সিমেন্টের ট্যাঙ্কের আরও কিছু প্রতিবন্ধকতা আছে, এগুলো আমরা আগের ভিডিওতে বলেছি যে সিমেন্টের ট্যাঙ্কে শিং মাগুর মাছের গ্রোথটা প্রায় সময় ভালো আসে না, তো সেই ক্ষেত্রে সিমেন্টের ট্যাঙ্ক করা যাবে না। এখন তারপলিন দিয়ে ট্যাঙ্ক করছেন, কিন্তু তারপলিনটা এরকম মানে তারপলিন দিচ্ছেন হাই কোয়ালিটি তারপলিন, যেটার বাজার মূল্য অনেক বেশি। তো এখানে আপনি একটা ব্যয়বহুল প্রজেক্ট করে ফেলছেন আপনি, তো এগুলোও করা যাবে না। আপনার ট্যাঙ্কটা নির্মাণ করার সময় সাইড দিয়ে দেখা গেছে যে রডের খাঁচা বা সিমেন্টের পিলার ব্যবহার করছেন, এটাও ব্যয়বহুল করে ফেলছেন, এটাও করা যাবে না। শুধু মাটির বস্তা ভরে আপনি ওই বস্তা দিয়ে পার বেঁধে ট্যাঙ্কটা করতে হবে। আপনি আরও কিছু ভুল করে থাকেন, যখন ট্যাঙ্ক নির্মাণ হয়ে যায় তখন দেখা গেছে অনেকে অক্সিজেন মোটর ব্যবহার করেন। অক্সিজেন মোটর চালানোর জন্য অনেক সময় কারেন্ট না থাকায় আপনারা জেনারেটর ব্যবহার করেন, এইগুলা করা যাবে না। জেনারেটরে অনেক এ আসবে, বিল আসবে, সেই কারণে আপনারা এই কালচারগুলো এভাবে করতে পারবেন না, কারণ জেনারেটরের তেলের বিল আর কারেন্টের বিল মিলিয়ে মাস শেষে ব্যাপক মানে বিরাট আকার একটা অ্যামাউন্ট চলে আসবে, যে সেটা করা যাবে না। আপনারা অনেক সময় দেখা গেছে কি যে বাজারের খাবারের উপর ডিপেন্ডেন্ট হয়ে যান, সেগুলো করা যাবে না। বাজারের খাবারের উপর ডিপেন্ডেন্ট হওয়া যাবে না, নিজে খাবার ঘরে তৈরি করে খাওয়াতে হবে, সেক্ষেত্রে আপনার কিছু সেভ হবে। আপনার আরেকটা ভুল করেন হলো যে দেখা গেছে যে মাছ যদি কোনো কারণবশত ট্যাঙ্কে মারা যায়, তখন আশেপাশে কিছু অনেক মানে বিনা পয়সায় কিছু লোক আছে আপনাকে পরামর্শ দিবে, বলবে আমার পুকুরে এই বিষয় এই মেডিসিনগুলো আমি ইউজ করি, তুমি এই মেডিসিনগুলো দিয়ে দাও। তখন আপনারা কি করেন, যখন যেই ট্রেনারের কাছ থেকে আপনারা পরামর্শ নিয়ে কালচার করতেছেন এই ট্রেনারকে কাছে না পাওয়ায় বা সময় মতো ওনাকে ফোনে না পাওয়ায় তড়িঘড়ি করে আপনারা ওই মেডিসিনগুলো ট্যাঙ্কে প্রয়োগ করেন, যে কারণে আপনার ট্যাঙ্কের ক্ষতির পরিমাণ আরও বেড়ে যায়। অনেক সময় দেখা গেছে কি অনেকগুলা মাছ একসাথে মারা যায়, তো সেইগুলো আপনারা করতে পারবেন না। আপনারা অবশ্যই আরেকটা বিষয় হলো যে অবশ্যই আপনারা হলো মানসম্মত মাছের পোনা আপনাদেরকে সংগ্রহ করতে হবে এবং পরিচিত হ্যাচারি থেকে সংগ্রহ করতে হবে। যদি না করতে পারেন তাহলে আপনার সেই ক্ষেত্রেও আপনার লসের সম্মুখীন হতে পারেন। এখন আমরা অনেক চাষিরা আছি যে অল্প দামে পাইলে মনে করি যে উনি বেশি দাম নিয়ে নিচ্ছে, মনে হয় অল্প দামে ভালো জিনিস পাওয়া যায়। এই পৃথিবীতে অল্প দামে কখনোই ভালো জিনিস পাওয়া যায় না। এটা যদি ভেবে থাকেন আপনি, তাহলে আপনি ভুলের মাঝে আছেন। কারণ আপনাকে ভালো জিনিস কিনতে গেলে বেশি দাম দিয়ে কিনতে হবে। আর এই পৃথিবীতে কেউ কারোর লাভ ছাড়া কেউ কোনো ব্যবসা করে না। তো সেই ক্ষেত্রে এই ভুলগুলো করা যাবে না। আরেকটা বিষয় হলো যে অনেকে আছে যে ট্যাঙ্কে কচুরি পানা দেন নাই, কচুরি পানা না দেওয়ার কারণে কিন্তু ট্যাঙ্কের অনেক সময় পানি গরম হয়ে যায়, পানি পরিষ্কার থাকে না। এই ভুলগুলো করা যাবে না। আমরা প্রতিনিয়ত যে বিষয়গুলো তুলে ধরি এ টু জেড আমরা যেভাবে করি এবং আমরা যেভাবে বলি সেভাবে আপনাকে করতে হবে। নিজের জ্ঞানে যদি কিছু করতে চান তাহলে অন্ততপক্ষে একটা কালচার আপনি সফল হওয়ার পর নিজের জ্ঞানে আপনি কিছু করার চেষ্টা করবেন, কিন্তু প্রথম কালচারেই নিজের বিবেক খাটাবেন না। আর একটা জিনিস হলো কি যে দশ জনের পরামর্শ নিয়ে আপনি কালচার করবেন না, যে কোনো একজন সফল ব্যক্তির পরামর্শ নিয়ে আপনি কালচার করবেন, তাহলে আপনি সফলতা পেয়ে যাবেন। আমি কিন্তু অনেকগুলা বিষয় আপনাদের আজকে এই ভিডিওতে তুলে ধরেছি, যে বিষয়গুলো আপনার করা একদমই উচিত না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম আশিক, কিশোরগঞ্জ।